নবম ও দশম শ্রেণী অধ্যায় সতেরো দ্বিতীয় ক্লাস। দেখো বন্ধুরা, ক্রমযোজিত সংখ্যা। আমরা গতকাল তোমাদেরকে গণসংখ্যা নিবেশন সারণী পর্যন্ত শেয়ার করেছিলাম বন্ধুরা। আজকে আমি তোমাদের সাথে ক্রমযোজিত গণসংখ্যা সারণী কীরকম কিভাবে করতে হয় সেটা নিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা, চল্লিশ জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর দেওয়া হলো। প্রাপ্ত নম্বরের ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো। দেখো বন্ধুরা, আমাদের এখানে নম্বরগুলি দেওয়া আছে। কতজন ছাত্রের? চল্লিশ জন ছাত্রের। এই নম্বরগুলি হলো এই গণিতের প্রাপ্ত নম্বর। এরা কোন সাবজেক্টে? গণিতে। এখানে কি প্রাপ্ত নম্বর দেওয়া আছে? গণিতে প্রাপ্ত নম্বর, মানে কেউ সত্তর পেয়েছে, কেউ চল্লিশ পেয়েছে, কেউ পঁয়ত্রিশ পেয়েছে, কেউ আবার নব্বইও পেয়েছে। এগুলি হলো উপাত্ত। এখন এই উপাত্তগুলি দেখো অবিনস্তভাবে আছে। এখন আমরা এর ক্রমযোজিত গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করব। এখন দেখো, আমরা এখানে উপাত্তের সর্ব পরিসরটার দিকে খেয়াল করো। উপাত্তের পরিসর এখানে দেখো, খেয়াল করতে করতে যাও। দেখো এখানে এই দেখো নব্বই পর্যন্ত হাইস্ট দেখা যাচ্ছে। তাহলে সর্ব সর্বোচ্চ মান কত? নব্বই। এই দেখো নব্বই। আচ্ছা, সর্বনিম্ন মান দেখো এখানে পঁয়ত্রিশ। দেখো তো আর কিছু আছে নাকি? হ্যাঁ দেখো এখানে আর কিছু নাই। পঁয়ত্রিশের ছোট কি আর আছে? না, পঁয়ত্রিশের ছোট নাই। তাহলে সর্বনিম্ন মান হলো পঁয়ত্রিশ। এই দেখো পঁয়ত্রিশ। তাহলে নব্বই বিয়োগ পঁয়ত্রিশ plus one is equal to fifty six. এই ফিফটি সিক্সটা হলো পরিসর। গতকালকে আমরা এই পরিসরও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপরে দেখো বন্ধুরা, শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধান তুমি এখানে পাঁচ ধরতে পারো, দশ ধরতে পারো, ছয় ধরতে পারো, আট ধরতে পারো, এটা তোমার ইচ্ছা। আমি এখানে দশ ধরলাম। এই জন্য দশ ধরলাম যে আমার বোর্ডের ভিতরে যাতে আমি তোমাদেরকে এইগুলি ব্যাখ্যা করতে পারি। যদি আমি পাঁচ ধরতাম তাহলে এখানে পাঁচ এগারো পঞ্চান্ন বারোটা হতো, তাহলে দেখা যেত এখানে আমার লেখা জটিল হয়ে যেত। যার ফলে আমি এখানে শ্রেণী ব্যবধান ধরেছি কত? দশ। দেখো তো বন্ধুরা, শ্রেণী সংখ্যা কত? শ্রেণী সংখ্যা is equal to পরিসর ডিভাইডেড বাই শ্রেণী ব্যবধান। তাহলে কত হলো? Five point six. তোমরা হয়তো প্রশ্ন করতে পারো যে স্যার ফাইভ পয়েন্ট সিক্স কেন শ্রেণী সংখ্যা হলো না? শ্রেণী সংখ্যা একটি পূর্ণ জিনিস। এখানে দশমিকের দশমিক আসলেই এখানে দেখো পাঁচ দশমিক ছয়, তাহলে পাঁচ দশমিক ছয়ের পরবর্তী সংখ্যাটি কত? ছয়। অর্থাৎ শ্রেণী সংখ্যা হলো কত? ছয়। আমরা নিচে নামতে পারবো না, আমরা উপরে যাব। কত উপরে যাব? যেটা পাঁচ পূর্ণ অংশ আছে তার ঠিক উপরেরটা, অর্থাৎ পাঁচ দশমিক ছয় আছে, আমরা লিখবো হলো শ্রেণী সংখ্যা ছয়। কিন্তু শ্রেণী সংখ্যা পাঁচ লিখলে হবে না। যদি এখানে এরকম থাকতো ভাগে যদি এরকম থাকতো সেভেন পয়েন্ট টু, তাহলে আমরা লিখতাম হলো শ্রেণী সংখ্যা এইট। যদি আমাদের এখানে এরকম থাকতো যে এই যে মনে করো নাইন পয়েন্ট ওয়ান, তাহলে আমরা এখানে লিখতাম কত? টেন। যদি এরকম থাকতো নাইন পয়েন্ট জিরো ওয়ান, তাও আমরা টেন লিখতাম। অর্থাৎ শ্রেণী সংখ্যা কোনো অবস্থাতেই ভগ্নাংশ হবে না, এই কথাটা খেয়াল রেখো। যার কারণে আমি এখানে শ্রেণী সংখ্যা দিয়েছি ছয়। এখন শ্রেণী ব্যবধান দশ ধরে ক্রমযোজিত গণসংখ্যা সারণী দেখো নিম্নরূপ। প্রথমে আমি দেখো এখানে লিখেছি শ্রেণী ব্যাপ্তি, আসলে কি জিনিস এখানে নম্বর, তাই আমি এখানে লিখেছি প্রাপ্ত নম্বর। আচ্ছা, তারপরে দেখো বন্ধুরা ট্যালি, তোমাদের বাড়ি যাদের গ্রামগঞ্জে আছে তারা এটা খুব ভালো চিনতে পারবে। যখন বড় বড় গাছ যখন কাটে, কাঠের অংশটুকু বাদ দিয়ে যেটুকু খড়ি চেলা কাঠ তৈরি করা হয়, শ্রমিকেরা কি করে একদিকে ওয়েট আরেকদিকে কাঠ দেয়। এখন কতটা হলো তার তো মনে রাখা কষ্ট, এই জন্য প্রত্যেকবার একটা একটা ছোট কাঠ সরাই রাখে, ওটাই হলো ট্যালি চিহ্ন। গণসংখ্যা, এই ট্যালি চিহ্নটাই আসলে দেখো কয়টা, এখানে দেখো এক দুই তিন চার চার। আমরা এখানে কিভাবে এই মানটা আমরা বের করব সেটার দিকে খেয়াল করো। দেখো প্রথমে আছে কত? সত্তর। দেখো তো সত্তর কোন জায়গা আছে? আমার এই যে এই জায়গা আছে, আমি লিখলাম এক। তারপরে দেখো চল্লিশ কোন জায়গা আছে? এই দেখো এখানে আছে এক। তারপরে দেখো পঁয়ত্রিশ এখানে আছে। তারপরে দেখো ষাট, ষাট কোন জায়গা আছে? দেখো এই যে এখানে আছে, এই দেখো ষাট। তারপরে দেখো পঞ্চান্ন কোন জায়গা আছে? এইখানেই আছে পঞ্চান্ন। তারপরে দেখো আটান্ন কোন জায়গা আছে? এই দেখো এখানেই আছে আটান্ন। তারপরে দেখো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ কোন জায়গা আছে? এই দেখো এই যে এইটার এখানে আছে পঁয়তাল্লিশ, এক চিহ্ন দিলাম। তারপর আছে ষাট, দেখো কোন জায়গা আছে? এই দেখো ষাট এই যে এখানে আছে, এই যে এখানে। তারপরে দেখো পঁয়ষট্টি, এই যে এখানে পঁয়ষট্টি। তারপরে দেখো আশি, আশিটা কোন জায়গা? এই দেখো এখানে হলো আশি। তারপরে দেখো সত্তর কোন জায়গা? এই দেখো সত্তর এখানে, এই যে এখানে। তারপরে দেখো কত আছে? ছেচল্লিশ, ছেচল্লিশ কোন জায়গা? এই দেখো এখানে হলো, এই জায়গাটা হলো ছেচল্লিশ। তারপরে আছে কত দেখো পঞ্চাশ, পঞ্চাশ কোন জায়গায়? এখানে পঞ্চাশ। তারপরে দেখো ষাট, ষাট কোন জায়গায়? এখানে। এই দেখো এখানে আমি আসলাম হলো কত? এক দুই তিন চার, এইরকম ভাবে দিতে হবে। যখনই পাঁচ আসবে তখনই আমরা এই চিহ্ন ভাবে দিব। এইভাবে আমরা ট্যালি চিহ্নগুলি সাজাবো বন্ধুরা। হাতটা খুব নিখুঁত ভাবে ধরবে, প্রত্যেকটার সাথে সাথে ধরবে এবং এখানে দাগ দিবে, তাহলে ভুলের সম্ভাবনা কম হবে। অথবা তোমরা স্কুলে বা পরীক্ষার খাতায় স্কেল ধরে ধরবে এবং তারপরে দাগ দিয়ে দিয়ে যাবে, তাও হবে। তাহলে গণসংখ্যা এখানে কত দেখো? এক দুই তিন চার, এই দেখো চার। এখানে দেখো এটা হলো পাঁচ ছয় সাত, এই দেখো সাত। এখানে দেখো পাঁচ পাঁচ দশ আর তিন তেরো। তারপরে দেখো পাঁচ পাঁচ দশ আর এক এগারো। তারপরে দেখো দুইবার আসছে, এই দেখো দুই। তারপরে দেখো পঁচাশি থেকে নব্বই দুইটা আছে, এই জন্য এখানে তিনটা আছে, এই জন্য এখানে তিন। এখন দেখো ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, এই গণসংখ্যার প্রথম যেটা থাকবে অর্থাৎ প্রথম যেটা থাকবে সেটা হলো প্রথমেই থাকবে। আচ্ছা, আরেকটু জিনিস আমি বলে নিই বন্ধুরা, এই যে শ্রেণী ব্যাপ্তি আমি দশ ধরেছি, সর্বনিম্ন কত দেখো পঁয়ত্রিশ। আমরা এইভাবে গুনবো পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ। এই দেখো পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ, তারপরে পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন, পঞ্চান্ন থেকে চৌষট্টি, পঁয়ষট্টি থেকে চুয়াত্তর, পঁচাত্তর থেকে চুরাশি, পঁচাশি থেকে চুরানব্বই। তাহলে আমরা এই শ্রেণী ব্যাপ্তি লেখা শিখলাম, ট্যালি বের করা শিখলাম, গণসংখ্যা বের করা শিখলাম। এখন ক্রমযোজিত গণসংখ্যা দেখো চার, এরপরে দেখো এই চার হলো এখানে, এই চারের সাথে এই সাত যোগ হয়েছে, সাত আর চারে কত হলো এগারো। আবার দেখো এই এগারোটা এখানে লিখেছি, এগারোর সাথে এই তেরো যোগ হয়েছে, যোগ হয়ে হয়েছে কত চব্বিশ। চব্বিশের সাথে দেখো আমরা কি করেছি, এই দেখো চব্বিশটা এখানে লিখেছি, এই এগারোটা এখানে লিখেছি, তাহলে হলো কত পঁয়ত্রিশ। এই পঁয়ত্রিশটাই এখানে লিখেছি, এখানে আছে কত দুই, সেই দুইটা হলো এখানে সাঁইত্রিশ। আবার দেখো সাঁইত্রিশটা এখানে লিখেছি, তার সাথে আছে কত তিন, এই তিন। তাহলে আমরা শ্রেণী ব্যাপ্তি কিভাবে সাজালাম সেটা ব্যাখ্যা করলাম, ট্যালি কিভাবে সাজালাম সেটা ব্যাখ্যা করলাম, গণসংখ্যা কিভাবে সাজালাম সেটা ব্যাখ্যা করলাম, ক্রমযোজিত গণসংখ্যা ক্রমযোজিত ক্রমান্বয়ে যোগ হতে হতে থাকবে, তাই তো? তাহলে আমার যদি বলে এত শ্রেণী ব্যাপ্তির ক্রমযোজিত গণসংখ্যা কত, তখন আমরা বলবো চার। প্রথমটার ক্ষেত্রে হবে কি, প্রথম যে গণসংখ্যা থাকবে সেটাই হলো ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে এইটার ক্রমযোজিত গণসংখ্যা হলো কত চার। এটা এমসিকিউতে দেয়, আমাকে বললো এইটার ক্রমযোজিত গণসংখ্যা কত, দেখো এখানে পঁয়ত্রিশ। আমাকে বললো এইটার ক্রমযোজিত গণসংখ্যা কত চল্লিশ। আচ্ছা বন্ধুরা, এখন আর একটা জিনিস খেয়াল করো, আমাদের কতজন শিক্ষার্থী ছিল? চল্লিশ জন শিক্ষার্থী। তাহলে মোট গণসংখ্যা এন সমান কত চল্লিশ। আবার দেখো ক্রমযোজিত গণসংখ্যা এখানে চল্লিশ, মানে এইটার সাথে এইটা মিলে যাবে, তার মানে আমাদের হয়ে গেল। এখন দেখো বন্ধুরা, এই ক্রমযোজিত গণসংখ্যাটা আমরা আর কোন কোন কাজে ব্যবহার করব? আর আমরা ব্যবহার করব মধ্যক নির্ণয়ের কাজে ব্যবহার করব, আর ব্যবহার করব হলো অজীব রেখা নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহার করব। তাহলে বন্ধুরা আমরা এই রকম ক্ষেত্রে একটা মধ্যক নির্ণয়ের ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করি, মধ্যকটা কিভাবে নির্ণয় করতে হবে। তাহলে আমার এইটুকু কিন্তু থাকবেই। মধ্যক নির্ণয় করার জন্য দেখো এই যে শ্রেণী ব্যবধান, শ্রেণী সংখ্যা, তারপরে শ্রেণী ব্যবধান দশ ধরে ক্রমযোজিত গণসংখ্যা, এ পর্যন্ত সবই লিখতে হবে। তারপরে আমরা যেটুকু করব, আমরা এইটুকু উপরেরটুকু মুছে দিই, মুছে দিলে মধ্যক বের করা শিখবো। আচ্ছা, তার আগে দেখো বন্ধুরা আমরা আরেকটা কাজ করি, নিচে মধ্যক নির্ণয়ের সূত্রটা লিখে ফেলি। বন্ধুরা মধ্যকটা কিন্তু এখানে চাইনি, আমি তোমাদের বোঝানোর জন্য বলছি। অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যাটা আমরা সাধারণত মধ্যক এবং অজীব রেখা নির্ণয়ের সময় ব্যবহার করব। তো যেহেতু আমরা এখানে ক্রমযোজিত একটা গণসংখ্যার ছক তৈরি করেছি, ফলে মধ্যকটাও আমি তোমার সাথে শেয়ার করে ফেলি। তাহলে দেখো বন্ধুরা, অতএব মধ্যক সমান কত হবে? অতএব মধ্যক এই দেখো মধ্যক is equal to L plus N by two minus F C into F C into H by into H by F M. এই শ্রেণী ব্যাপ্তি থাকলে তার মধ্যক নির্ণয়ের সূত্রটা হলো এই। এখন বন্ধুরা লক্ষ্য করো, আমরা উপরের এইটুকু মুছে দিলে কোনো সমস্যা হবে না, এটুকুর আর আমাদের কোনো প্রয়োজন নাই, মানে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে পরিসর এটুকু তো কাজও আমরা করে ফেলেছি। তাহলে দেখো বন্ধুরা, এখানে এলটা হলো কি, এখানে এল, এল হলো কি মধ্যক শ্রেণীর নিম্নসীমা। দেখো মধ্যক শ্রেণীর নিম্নসীমা। এখন মধ্যক শ্রেণী বলতে কি বুঝবো? এই দেখো এন বাই টু, তাহলে মোট গণসংখ্যা হলো কত? এখানে এলটা হলো মধ্যক শ্রেণীর নিম্নসীমা। তাহলে দেখো মোট গণসংখ্যা কত? মোট গণসংখ্যা, মোট গণসংখ্যা এন সমান চল্লিশ। তাহলে মধ্যক কোথায় অবস্থিত? অতএব মধ্যক, মধ্যক হলো N by two is equal to চল্লিশ ভাগ দুই is equal to বিশতম। বিশতম পদটাই হলো মধ্যক। কথাটা বুঝতে পারছো বন্ধুরা? তাহলে বিশতম পদ। তাহলে এরপরে দেখো এফসি, এফসিটা কত? এফসি দেখো মধ্যক তাহলে কোন শ্রেণীতে অবস্থিত? দেখো বিশতম পদ দেখো এইখানে অবস্থিত। তাহলে এর নিম্নসীমা কত? এই দেখো এর নিম্নসীমা হলো এল is equal to পঞ্চান্ন। নিম্নসীমা সমান কত বন্ধুরা? এই দেখো এখানে আমরা লিখে দিই পঞ্চান্ন। আর মোট গণসংখ্যা হয়েছে চল্লিশ। তাহলে মধ্যক, মধ্যক হলো কত? বিশতম পদ। বিশতম পদ দেখো কোথায় আছে? এই দেখো এই শ্রেণীতে আছে। এই শ্রেণীর নিম্নসীমা কত? পঞ্চান্ন। ওই দেখো সেই এল সমান পঞ্চান্ন। আচ্ছা, এরপরে দেখো আমরা আরো একটু জিনিস লিখবো। দেখো এফসি, এফসি মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা। এই দেখো মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী কত? এইটার যোজিত গণসংখ্যা কত? এক, এগারো। তাহলে এফসি হলো মধ্যক শ্রেণীর শ্রেণীর পূর্ববর্তী পূর্ববর্তী শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা, গণসংখ্যা সমান কত বন্ধুরা দেখো তো, এই দেখো এটা মধ্যক শ্রেণীর গণসংখ্যা হলো কত? এগারো। আচ্ছা, এরপরে দেখো আমাদের এফসি পেলাম, এফ এম, এফ এম হলো মধ্যক শ্রেণীর গণসংখ্যা, মধ্যক শ্রেণীর গণসংখ্যা, মধ্যক শ্রেণীর গণসংখ্যা। দেখো তো বন্ধুরা মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত? এই দেখো এটা কত? তেরো। গণসংখ্যা হলো তেরো সমান হলো তেরো। আচ্ছা দেখো বন্ধুরা, এরপরে আমরা এটা মুছে দিই, এটুকুর আর দরকার নেই। আচ্ছা তারপরে দেখো আমাদের কি হলো মধ্যক শ্রেণী, এরপরে দেখো এটা হলো এফ এম, তাহলে এইচটা হলো কি শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান, ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি কত? দশ। ঠিক আছে বন্ধুরা, অতএব মধ্যক। তাহলে আমার এইটুকু রাখার আর কোনো দরকার নেই, এটুকু মুছে ফেলি, আমার এই সূত্রটা লাগবে শুধু। অতএব মধ্যক হচ্ছে কত? অতএব মধ্যক সমান এল, এল সমান কত দেখো পঞ্চান্ন প্লাস এন বাই টু সমান কত বিশ, তারপরে এফসি সমান কত, এই দেখো মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা সমান কত, মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা, আহ, পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা কত এগারো। এই দেখো এগারো ইন্টু এইচ, এইচটা কত, এইচটা হলো দশ ইন্টু কত এফ এম, এফ এম সমান হলো মধ্যক শ্রেণীর গণসংখ্যা, মধ্যক শ্রেণীর গণসংখ্যা সমান কত বন্ধুরা তেরো। তাহলে এখানে আমার আসতেছে কত পঞ্চান্ন গুণ এই দেখো বিশ বিয়োগ এগারো সমান হলো কত নয়, নয়ের সাথে দশ গুণ করলে কত হলো উনিশ, ভাগ হলো তেরো। তাহলে দেখো বন্ধুরা আমরা এখানে এক কাজ করি, উনিশ ভাগ তেরো, দেখো উনিশ ভাগ তেরো is equal to এত যোগ পঞ্চান্ন। একটু কি ভুল হলো বন্ধুরা? দেখো তো নয় গুণ নব্বই, এটা হলো উনিশ হবে না বন্ধুরা, দেখো এটা নব্বই হবে, কারণ বিশ বিয়োগ এগারো এত গুণ দশ দশ সমান হলো নব্বই, নব্বই ভাগ তেরো ভাগ তেরো সমান হলো ছয় দশমিক ছয় দশমিক নয় দুই তিন। আচ্ছা, ছয় দশমিক নয় দুই তিন গুণ, আচ্ছা এটা আমি একবারে মুছে দিই, সমান হলো পঞ্চান্ন গুণ নব্বই ভাগ তেরো। এইভাবে লিখলেই তো আমাদের জন্য সুবিধা হয়। তাহলে দেখো পঞ্চান্ন গুণ নব্বই ইকুয়াল টু এত ভাগ হলো তেরো সমান কত? সরি সরি আর একটু ভুল করলাম বন্ধুরা, পঞ্চান্ন গুণ না তো যোগ নব্বই ভাগ তেরো। আচ্ছা তাহলে পঞ্চান্ন যোগ নব্বই, নব্বই কত হচ্ছে? নব্বই ভাগ তেরো সমান হলো ছয় দশমিক নয় দুই, ছয় দশমিক নয় দুই তিন। তাহলে হলো তিন দুই নয় ছয় পাঁচ একষট্টি, একষট্টি দশমিক নয় দুই তিন। এই হলো তোমার মধ্যক। ক্লিয়ার বুঝলে বন্ধুরা? তাহলে আমরা যে কাজটা করলাম সেদিকে আবারও একটু তোমাদের সাথে ব্যাখ্যা করি, তাহলে ক্লিয়ার হবে। আমরা ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হলে পরে আমাদের কি কি লাগবে? আমাদের লাগবে হলো পরিসর লাগবে। পরিসরটা কি? সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। তারপরে লাগবে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান যদি দেওয়া থাকে তাহলে সেটাই ব্যবহার করতে হবে, যদি দেওয়া না থাকে তাহলে তুমি ধরে নেবে। যেমন আমি এখানে ধরে নিচ্ছি শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান দশ। তারপরে কি করতে হবে? শ্রেণী সংখ্যা করতে হবে। শ্রেণী সংখ্যাটা হলো কি? শ্রেণী পরিসর ডিভাইডেড বাই শ্রেণী পরিসর ডিভাইডেড বাই শ্রেণী ব্যাপ্তি is equal to যেটা আসে সেটা। কিন্তু সেখানে যদি পূর্ণ সংখ্যা আসে তাহলে ওইটাই হবে, আর যদি পূর্ণ সংখ্যা না আসে দশমিক আসে, যেমন ধরো ফাইভ পয়েন্ট টু আসলো, তাহলে শ্রেণী সংখ্যা হবে কত? সিক্স। আচ্ছা, এই শ্রেণী সংখ্যা আমরা বের করলাম। তারপরে আমরা কি করব? ওই যে শ্রেণী ব্যাপ্তি, ট্যালি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, যতটা শ্রেণীর সংখ্যা হবে ততটা ঘর যোগ প্রথমটা, প্রথমটা মানে শ্রেণী ব্যাপ্তি, ট্যালি, গণসংখ্যা। মানে আমাদের যেমন ছয়টা হয়েছিল, তাহলে আমরা এরকম দাগ কেটেছি কয়টা? এই দেখো, যেহেতু আমাদের ছয় হয়েছিল কিন্তু আমরা এখানে দাগ কেটেছি, দেখে এটা বাদ যাবে, এক দুই তিন চার পাঁচ ছয়, এরকম ভাবে। এই কারণ এটা বাদ যাবে, কারণ এখানে আমরা শ্রেণী ব্যাপ্তি লিখবো, ট্যালি লিখবো, গণসংখ্যা লিখবো, ক্রমযোজিত গণসংখ্যা লিখবো। আচ্ছা, তারপরে মোট গণসংখ্যা আর এই ক্রমযোজিত গণসংখ্যা মিলে গেলে আমরা বুঝবো যে আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি হয়নি, আর না মিললেই আমরা বুঝবো যে কোথাও আমাদের সমস্যা হয়েছে। আচ্ছা, তারপরে আমরা কি করব বন্ধুরা, এই ক্রমযোজিত গণসংখ্যাটা আমাদের কি কি কাজে লাগবে? আমাদের কাজে লাগবে হলো অজীব রেখা অঙ্কন করার ক্ষেত্রে কাজে লাগবে, আর মধ্যক বের করার ক্ষেত্রে কাজে লাগবে। তো মধ্যক বের করার ক্ষেত্রে মধ্যক নির্ণয়ের সূত্রটা কি আমরা তোমাদের সাথে শেয়ার করেছি। মধ্যক নির্ণয়ের সূত্রটা হলো এল মধ্যক is equal to L plus N by two minus F C into H by F M. আচ্ছা, এলটা কি? মধ্যক যে শ্রেণীতে অবস্থিত সেই শ্রেণীর নিম্নসীমা। যেমন আমাদের এখানে মধ্যক যে শ্রেণীতে অবস্থিত তার নিম্নসীমা ছিল কত? পঞ্চান্ন। তারপরে কি লাগবে বন্ধুরা? তারপরে এন বাই টু, এন মানে মোট গণসংখ্যা ছিল কত? চল্লিশ। চল্লিশ ভাগ দুই সমান হলো বিশতম পদটাই হলো মধ্যক। আচ্ছা, তারপরে এফসি হলো মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা সমান কত ছিল? এগারো। আচ্ছা, তারপরে বন্ধুরা কি হলো? যোজিত গণসংখ্যা ছিল এগারো। আচ্ছা, তারপরে আমাদের লাগবে কত? এফ এম, মধ্যক শ্রেণীর গণসংখ্যা। মধ্যক শ্রেণীর গণসংখ্যাটা কত ছিল বন্ধুরা? তেরো। আচ্ছা, তারপরে আমাদের এফ এম গেল, এরপরে হলো এইচটা হলো শ্রেণী ব্যাপ্তি। এরপরে সূত্র অনুযায়ী মানগুলি বসায় দিয়ে করলেই আমাদের রেজাল্ট হয়ে যাবে। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। কোনো সমস্যা হলে তোমরা আমাকে কমেন্ট করো, বন্ধুদের মাঝে শেয়ার করো, তাহলে দেখবে তোমাদের কাছে এই গাণিতিক সমস্যাটা খুব সহজ হয়ে যাবে। আরও একটা কথা বলি বন্ধুরা, এটা এমন একটা অধ্যায় যেটা থেকে তুমি বারো থেকে তেরো নম্বর পেতে পারো। Thank you বন্ধুরা, সবাই ভালো থাকো ও সুস্থ থাকো।